যে বাপ যখন রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেছে, আমরা বিচার চাই।
মানুষের সামনে তার মৃত্যু হয়, কোন কোর্ট আদালত যেন তার শাস্তি না দেয়।
ও সকালে সত্যি কথা বলেছে, বিকেলে ওকে ভয় দেখিয়েছে বিষ খেয়ে মেরে ফেলবে, সেই জন্য এখন জুবান পাল্টে।
ধর্ষণ বাংলাদেশের জন্য একটি নিত্যদিনের ঘটনা, কিন্তু সব ধর্ষকের ঘটনাকে এক নতুন ঘটনায় মোড় নিল বাবা মেয়েকে ধর্ষণের চেষ্টা। আগের মা মরে যাওয়ায় বাপ বিয়ে করে নাই, সেই বাপ তার মেয়েকে ধর্ষণ করে। এমন অভিযোগে চুয়াডাঙ্গা থানায় একজনকে অভিযুক্ত করে ধরে পুলিশে ধরেছে অভিযোগে। সেখানকার গ্রামবাসীরা তাকে আইন আদালত ভেঙে জনতার আদালতে বিচার করে, তার দৃষ্টান্তমূলক বিচার করে সমাজকে দেখিয়ে দিতে চায় যে এমন জঘন্য কাজ যাতে আর কেউ না করে। দীর্ঘ ছয় মাস যাবৎ আসিয়া থেকে শুরু করে আট মাসের আসিয়া থেকে শুরু করে ছয় মাস, আট মাস, আটষট্টি বছর পর্যন্ত সব বয়সের মেয়েদেরকে ধর্ষণের শিকার হচ্ছে বর্তমান বাংলাদেশে। কিন্তু সব ঘটনাকে পিছু ফেলে দিয়ে চুয়াডাঙ্গার এই বাবাকে, বাবা মেয়ের ধর্ষণের ঘটনাকে আশ্চর্য করে দিল পুরা জাতিকে। রক্ষক যখন হয়ে যায় ভক্ষক, তখন তাকে কি করা লাগে আপনারা কমেন্টস করে বলতে পারেন। তো গ্রামবাসীরা বলছে যে আদালতে এর বিচার করে লাভ নাই, এর বিচার করবে জনগণ, জনগণের আদালতে সবার সামনে এর বিচার করা উচিত। আপনাদের কমেন্টস আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।